হ্যালো বন্ধুরা, আজ আমরা জানবো ভিডিও ভাইরাল হবে কীভাবে, সিক্রেট ফর্মুলা। তো বেশি দেরি না করে চলুন শুরু করা যাক। আপনার ভিডিও বানানো কষ্ট কি জিরো ভিউজে শেষ হয়ে যাচ্ছে? চিন্তা নেই, আজ আমি বলবো পাঁচটা ভাইরাল সিক্রেট যা ইউটিউব ক্রিয়েটাররা নিজেরাও লুকিয়ে রাখে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের পয়েন্টটি মানে আপনার জীবন চেঞ্জ হয়ে যেতে পারে। আপনি কি জানেন ভাইরাল ভিডিও আশি পার্সেন্ট আসে সঠিক স্ট্র্যাটেজি থেকে, ভাগ্য থেকে নয়। তাই আজকে আমি দিচ্ছি প্রমাণিত টেক টেকনিক যা আমি নিজে ইউজ করি। থাম্বনেল এমন বানান যা এক কথায় ওয়াও ফিল হবে। শক ভ্যালু, ইমোশনাল আর বড় হাই কন্টেন্ট টেক্সট ব্যবহার করুন। আর টাইটেল এমন দিন যা কৌতুক বাড়ায়, তার কারণ থাম্বনেল এবং টাইটেল ভাইরালের প্রথম ধাপ, ঠিক আছে? তো এটি আপনারা ঠিকমতো যদি ব্যবহার করেন, থাম্বনেল বা টাইটেল যদি আপনারা ঠিকমতো ইউজ করেন, আপনাদের ভিডিও একশো পার্সেন্ট ভাইরাল হবে। দ্বিতীয় ট্রিক যেটি হচ্ছে করে ইউটিউব দেখে প্রথম তিরিশ সেকেন্ডে ডিসাইড করে। তার কারণ আপনাকে প্রথম তিরিশ সেকেন্ডে আপনাকে যে ইন্ট্রোটি দেবেন সেটিতে আপনাকে এমনভাবে দর্শককে আকর্ষণীয় করতে হবে যাতে আপনার যে অডিয়েন্স থাকবে সে যেন স্কিপ করে না চলে যায়, ভিডিও দেখবে কি না। তাই ভিডিও শুরুতেই বড় প্রমিস বা এক্সিকিউট করে ফেলে, তার কারণ ওই তিরিশ সেকেন্ডের মধ্যেই যে অডিয়েন্স থাকে তারা ঠিক করে যে আপনার ভিডিওটি দেখার উপযুক্ত কি না। ভাইরাল ভিডিও কেবল তথ্য দেয় না, ইমোশন যোগ গল্প বলুন, মজা বা অনুপ্রেরণামূলক টক মানে ব্যবহার করুন। ভিডিওর মধ্যে এমন কিছু মজার কৌতুক বা কিছু বলুন যাতে দর্শক আপনার উপর আকর্ষণীয় থাকে। ট্রেন্ড মিক্স করুন, বর্তমানে ট্রেন্ডিং টপিক নিন, কিন্তু নিজের ইউনিক টাচ দিন। যেমন ভাইরাল মিম বা হট নিউজের সাথে আপনার নলেজ মিক্স করে ভিডিও বানান। ট্রেন্ডিং যেগুলো চলবে সেগুলো হুবহু আপনাকে কপি করলে হবে না, সেখান থেকে আপনার কিছু ধারণা নিয়ে আপনাকে নিজের মতো করে ভিডিওটি গুছিয়ে আপনাকে করতে হবে যেন ভিডিওটি একটু অ্যাট্রাকটিভ হয়। দর্শকের কাছে এঙ্গেজমেন্টটি বাড়ান, কমেন্টে প্রশ্ন করুন, পোল ব্যবহার করুন আর ভিডিও শেষে সাবস্ক্রাইব রিকোয়েস্ট দিন। ইউটিউব ইন্টারাকশন ভালো পেলে ভিডিও পুশ করে, তার কারণ আপনার ভিডিও যদি ভিডিও যে দর্শকরা আসবে তারা যদি ভিডিওতে লাইক দেয়, কমেন্ট করে এবং শেয়ার করে, তো আপনার রিকমেন্ডেশন বাড়বে ইউটিউবে। ইউটিউব কোম্পানি থেকে আরও প্রচুর দর্শকের কাছে আপনার ভিডিও শো করাবে, আর প্রচুর দর্শকের কাছে শো করালে সেখান থেকে আপনার ভিউজও আসবে আর ভিডিওটি ভাইরাল হওয়ার সম্ভাবনাও বেড়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি ভাইরাল করা জাদু নয়, এটা স্ট্র্যাটেজি। আজ এই পাঁচটি টিপস ট্রাই করুন আর দেখুন আপনার ভিডিও কন্টেন্ট কোথায় পৌঁছে যায়।
ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক দিন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরিবারের অংশ হয়ে যান। পরের ভিডিওতে আরও গোপন টিপস নিয়ে আসব। আর আপনাদের চ্যানেলে কীরকম সমস্যা হয় বা কোন টপিক নিয়ে আপনারা বেশি ভিডিও চান সেটিও আপনারা কমেন্ট করে জানান। পরবর্তী ভিডিওতে আমরা নিয়ে আসবো সেসব টপিক নিয়ে এবং সেসব টপিক নিয়ে আমরা আলোচনা করব। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত।